হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনাদের? তো আমি ভালো আছি। তো গাইস আজকে যে মজার দিন, তো গাইস আমার আন্টির বিয়ে, তো সম্পূর্ণ ব্লগটা দেখবেন, অনেক মজা পাবেন। তো যাই দেখি কি অবস্থা সেইখানে।
স্যার, জঙ্গলি বিমান আছে না, এটা স্যার এই বিমান
তো এসে পড়েছি, এখানে এসে দেখি রাঁধছে তারা, মানে হলুদ দিতে আসবে। আপনাদের স্টেজটা দেখাই।
ওই শিখে ফেলগা ওরা চালাইতেছে না, যে কোনো জিনিস সমস্যা হয়েছে, নষ্ট হয়েছে, তা কন্ট্রোল করতে পারে না।
স্টেজটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, মানে মোটামুটি না, মানে ভালোই লেগেছে।
করতে পর এক বিল্ডিং এর ছাদে পড়ছে, ওরা স্লোপ পাইটা দেয় স্কুলের ভিতরে।
বক্স বাজাচ্ছে পিছনে। এই যে এখানে লাবণীর হলুদ সন্ধ্যা, আমার আন্টির নাম লাবণী। এই যে বেলুন দিয়ে সাজিয়েছে, এইখানে রাঁধছে। তো এই যে এইখানে রাঁধছে, এগুলো আপনাদের দেখালাম।
বিল্ডিং এর ক্ষতি।
এখানে বিরিয়ানি রাঁধবে যা মনে হয় আর কি। তো আমার মামারাও কিন্তু এসে পড়েছে, ওই যে সে এখানে বক্স বাজানি দেখছে কিভাবে বাজায় আর কি। এই যে আমি আর সাদা, তো কাছে আপনাদের একটা জাদু দেখাই। তো আমরা রেডি হয়ে গেছি, বাসে করে যাব। এই যে শাহাদাত, আমি আর আমার মামা। তো আমরা এখন যাব, এখন শাহাদাতদের বাসায় যাই। এই যে আমরা এখন বের হয়েছি যাওয়ার জন্য। শাহাদাতও যাবে, তারাও যাবে, শাহাদাতও যাবে, আমিও যাব, মামারাও যাবে। এখানে আমরা বাসে চড়ে উঠেছি, ছুটে আসলাম। এই যে আমরা নীলাম্বর পার্কের সামনে, আর আমরা এখন আছি পার্কে বাসে আর কি। এখানে সবাই বসে আছে। এইদিকে আমি আর শাহাদাত বসে আছি। তো আমরা কিন্তু লাস্টে পিছনে যেতে হয়েছে, দুঃখের কথা আর কি বলবো। দেখেন ফুল ভিডিও। এই যে আমাদের সবার লাস্টে যেতে হয়েছে। তো আমরা এখন আছি সবার লাস্টে। এই যে আমরা পার্ক, মানে এইটা নতুন রাস্তা, সেইখানে আমরা আছি সবার পিছনে। এই যে আমরা সালনা এসে পড়েছি। আর বাসে কিন্তু আমার মাথা ঘুরায়, বাসের নাম শুনলেই। এই যে শাহাদাত ওইদিকে। আমরা বাসার কাছে চলে এসেছি, অবশেষে বাসার কাছে চলে এসেছি। যানজট ছেড়ে টায়ার্ড হয়ে গেছি। তো এখন যাই, মানে লাবণী আমার আন্টির জামাই বাড়িতে যাচ্ছি হলুদ দিতে। আমরা অর্ধেক রাস্তায় আর কি, আপনাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হবে তাদের বাড়িতে। তো এই যে তাদের বাসায় চলে এসেছি, হলুদ দেব, এরপরে বাসায় যাব, আর অনেক মজা হবে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আর এটা কিন্তু অনেকদিন পর ভিডিও ছাড়ছি, তাই কিছু মনে করবেন না।
তো ওই যে আমরা জামাই বাড়ির কাছে চলে এসেছি, আপনাদের জামাইটা দেখাই। এই যে জামাই এখানে বসে আছে, অনেকে ছবি তুলছে। এই যে টেবিল, জামাই বসে আছে, বসে আছে জামাই। আর আমরা এখানে হলুদ দিলাম। তো গাইস আজকে হচ্ছে বিয়ার দিন, আর আমরা বিয়া খেতে যাচ্ছি। খাবার এতটা মজা হয়েছিল আর কি বলবো। এই যে সুহানা আর এই যে সামান্তা একদিকে, আর সালাদ দিয়ে দিল, এখন পোলাওটাও দিয়ে দিবে। পোলাও দিয়ে দিয়েছে। তো ডিম, এই যে ডিম, ডিম কিন্তু আমার ভালোই লাগে, এতটা খারাপও লাগে না, মজাই হয়েছিল। তো রোস্টের পালাও চলে আসলো। রোস্ট আমার যত মন চাই, এত পছন্দের জিনিস আমার রোস্টটা। ও গাছ গরুর মাংস দিয়ে দিয়েছে। গরুর মাংস খাবো না এটা কোনো কথা। এই যে গরুর মাংস মুখ দিয়ে ছড়িয়ে খেতে খেতে আর কি বলবো। তো গাছ খাওয়া শেষ, আর আমরা বিয়ের লাস্ট চলে এসেছি। আর পান না খেলে কিন্তু বিয়ে কিছুই মনে হয় না, পান খেতেই হবে, এটা কোনো কথা, পান খেতেই হবে। তো গাছ জামাই বাসারা চলে এসেছে, ওই যে ওইদিকে জামাই বাসাটা চলে এসেছে। তাদের গাড়িটা আপনাদের দেখাই। এই যে তাদের গাড়ি, এই যে এটা গাড়ি, গাড়িটা সাজানো কিন্তু ভালোই হয়েছিল। তো এই যে তাদের বিয়ে পড়াচ্ছে এখন, মানে সাইন মাইন নিচ্ছে আর কি, সাক্ষী। তো গাইস বিয়ে শেষ, আজকে বউ ভাত, তারা বউ আনতে চলে গেছে আর আমি একলা বাসা। তাই সেই জন্য আমরা পার্কে যাচ্ছি। ফুচকা খেতে আমি যাইনি কারণ আমার মাথা ঘুরে। এই যে সেই দিনই যে কি অবস্থা আপনারা জানলে থাক বলতে হবে না। যাই পার্কে দেখি, পার্কের ওখানে গিয়ে দেখা হবে। তো গাইস আমরা পার্কে চলে এসেছি, আমি আর ইলমা। তো ইলমাকে কিন্তু অনেকদিন ধরে দেখাই না, আপনাদের দেখতে চান তো আপনাদের দেখাই। এই যে ইলমা, অনেকদিন পর আপনারা তাদেরকে দেখছেন, মানে তাকে আর কি। সে অনেকদিন পর ব্লগে এসেছে। আর আমাকে তো প্রতিদিনই দেখেন।
তো আপনাদের ভালোবাসা আমাদের, তো আমাদের ভিউ হয়ে গেছে 17,600, শেয়ার হয়ে গেছে 56, সাবস্ক্রাইব হয়ে গেছে 49। আর একটা সাবস্ক্রাইব করে দেবেন এই ভিডিওতে, আপনাদের কাছে অনুরোধ। আর লাইক 1050টা, তো বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট 20টা মানে 22টা। তো এখন ফুচকা অর্ডার দিয়েছি, আর আমরা বসে বসে এখানে গল্প করছিলাম ফুচকা কখন আসবে। ফুচকা আসা শুরু করলে ফুচকা খাবো। আর এই যে ইলমা পেতেই খাওয়া শুরু করে দিয়েছে। ফুচকা পাবে আর খাওয়া শুরু করবে না, এটা কোনো কথা? ফুচকা আর কি মেয়েদের পছন্দ জিনিস। এই যে খাচ্ছে সে, এই যে খাওয়া শুরু করলো সে মাত্র একটা খেলো আর কি, আর আমিও খাওয়া শুরু করলাম। এই যে মজা এইখানকার, আপনারা আসতে চাইলে আসতে পারেন গাজীপুর, এটা নীলাম্বরী মীরবহর এলাকার নীলাম্বরী পার্ক এইটা। এই যে তো গাইস এখন চলে যাচ্ছি। তো বিয়ের ব্লগ এই পর্যন্ত।